তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি এমন একটি জায়গাতে নিয়ে যাচ্ছি যে জায়গাটিতে গেলে আপনার হৃদয়টা একদম ভরে যাবে। কারণ দেখতেই পাচ্ছেন আপনার দু'পাশে ধানি জমি এবং তার মাঝখান দিয়ে চলে গেছে কাঁচা রাস্তা। আর এই রাস্তাটা মূলত হচ্ছে আপনার আটগ্রাম নয়াগ্রামের রাস্তা। এটা মূলত আপনার জকিগঞ্জ থানার অন্তর্ভুক্ত, এটা সিলেট জেলায় অবস্থিত। তো এই জায়গাটা এত সুন্দর এবং এই রাস্তাটার দৃশ্যটা এতই মনোমুগ্ধকর যে এখানে আসলে আমি বারবারই হারিয়ে যাই। তো এখানে এসে আমার বারবার একজন মানুষের কথা খুব বেশি মনে পড়ছে, আমার ছোট ভাই দেলোয়ারের কথা। কারণ এখানে আমি অসংখ্য সময় কাটিয়েছি তাকে নিয়ে। তো চলুন, এই জায়গাটা কেমন, জায়গাটা সম্পর্কে একটু জেনে নেই এবং তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য কেমন দেখে আসি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকে আপনাদেরকে যে পরিবেশটা দেখানোর জন্য নিয়ে আসছি, ঠিক আছে, এই জায়গাটা আমার খুবই পরিচিত একটা জায়গা, খুব মায়ার একটা জায়গা। এই জায়গাতে আমি অসংখ্য সময় কাটিয়েছি, এখানে বসে অসংখ্য রাত আমি কাটিয়েছি, অসংখ্য বিকেল আমি কাটিয়েছি, গান করেছি। আমার খুবই শুভাকাঙ্ক্ষী একজন মানুষের কথা আমি আজকে খুব বেশি মিস করছি। আর সেই মানুষটা হচ্ছে, ওর নাম হচ্ছে দেলোয়ার। ওর বাড়িটা আসলে এখানেই। ওর সাথে আমার পরিচয় হয়, আমার ছোট ভাই। তার সাথে আমি অসংখ্য সময় কিন্তু এই জায়গাটাতে আমি কাটিয়েছি, ঠিক আছে। মানে এখন আজকে তাকে আমার খুব বেশি মনে পড়ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারপাশের যে পরিবেশ, দেখুন এই যে পাহাড় দেখুন, আমার হাতের বামে কিন্তু আপনারা অসংখ্য পাহাড় দেখতে পাবেন। এই পাহাড়গুলো মূলত হচ্ছে কিন্তু আপনার, এটা হচ্ছে আপনার আপনার ভারতের মেঘালয়ের পাহাড়। আপনারা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়। আর আসলে এই অঞ্চলটাই চতুর্পাশেই কিন্তু পাহাড় দিয়ে ঘেরা। এটা মূলত আপনার জকিগঞ্জ উপজেলার মধ্যে আমি এখন আছি এবং এই জকিগঞ্জ উপজেলার কিন্তু আপনারা এই পাশটাতে দেখলে এই টোটালটাই কিন্তু আপনার যে বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো কিন্তু মূলত হচ্ছে আপনার ইন্ডিয়ার পাহাড়, ঠিক আছে। এখানে কিন্তু আপনার অসংখ্য, আপনারা এই যে ফসলের বিস্তৃত মাঠ দেখতে পাচ্ছেন, এই যে এই জমিগুলো যে ধান লাগাইছে ভাই, মানে কত কষ্ট হয়েছে এই জমির এই ধানগুলো ফলাইতে। তারপর একসময় যখন কৃষক এই ধানগুলো কেটে বাড়িতে নিয়ে যাবে, তখন কিন্তু তার মুখে হাসি ফুটবে, তখন তার সমস্ত ক্লান্তি কিন্তু দূর হয়ে যাবে। আর ওখানে কিন্তু অনেক পুকুর আছে যেখানে তারা মাছ চাষ করে থাকে। এবং আরেকটু সামনে গেলে আপনারা আমেরিকা ফিশারিজটা দেখতে পাবেন। আমেরিকা ফিশারিজ আপনার মূলত হচ্ছে 500 বিঘা জমির উপরে কিন্তু এই আপনার হ্যাচারিটা করা, মাছের হ্যাচারি। এবং সেখানে কিন্তু সে ভিডিওটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি। তো যাই হোক, আসলে আজকে এই রাস্তাটাতে আসলাম। এই রাস্তায় আসার মূল কারণটা হচ্ছে যে আসলে এই রাস্তাটা আমাকে কিন্তু বারবার টানে, ঠিক আছে। আর এখানে আসলেই আমার সেই বন্ধুর কথা আমার খুব বেশি মনে পড়ে যায়, ছোট ভাইয়ের কথা, দেলোয়ারের কথা। আর তার স্মরণেই আমি একটি গান করছি। ওরে মাস পেরিয়ে বছর গেল, একটা দিনও তুমি আমার খবর নিলে না।
তুমি তো এমন ছিলে না, না গো, তুমি তো এমন ছিলে না। দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে তুমি এই ভেবে গো দুয়ার খোলা রাখি। দিন রজনী তোমার আশায় পথ চেয়ে থাকি, আসবে তুমি এই ভেবে গো দুয়ার খোলা রাখি। আগের মতো এখন তো আর কথার সাথে কোনো একটা কথাও মেলে না। তুমি তো এমন ছিলে না, না গো, তুমি তো এমন ছিলে না। দিন কাটে তো রাত কাটে না এমন ফাগুন দিনে, তোমায় ভালোবেসে বুঝি কষ্ট নিলাম কিনে। দিন কাটে তো রাত কাটে না এমন ফাগুন দিনে, তোমায় ভালোবেসে বুঝি কষ্ট নিলাম কিনে। আগের মতো এখন তো আর কথার সাথে কোনো একটা কথাও মেলে না। তুমি তো এমন ছিলে না, না গো, তুমি তো এমন ছিলে না। মাস পেরিয়ে বছর গেল, একটা দিনও তুমি আমার খবর নিলে না। তুমি তো এমন ছিলে না, না গো, তুমি তো এমন ছিলে না।